মামা এই বিসি কলার মোচাটা মাখাই দেওয়া যায় মামা?
এই বিসি কলা মাখাই দেওয়া যায় মানে শোনেন, মাখাই দেবো, মশলা দিয়ে স্বাদ করে বানিয়ে দেবো, খাতে খাতে এ দেখেন এত স্বাদ এত মজা পাবেন, খাতে খাতে হাতের চামড়া পর্যন্ত উঠে যাবে, এত স্বাদ পাবেন।
তাই?
হ্যাঁ তাই বিশ্বের সেরা মাখা না হলে এই টাকা যা বিক্রয় করেছে প্রত্যেকে দিয়ে দেওয়া হবে, চ্যালেঞ্জ। খেয়াল করেন, এই সেই মোচা মাখাই দিব, আর মাচা মোচা সেই আকারে মাখাই দেবো। খেয়াল করেন, শোনেন, আপনারা যদি দয়া করে কেউ কাড়াবুড়ো করে খাবেন না, আমি আর জিনিস সুস্থ সম্মতভাবে মাখাই দেবো এবং মজা করে বানাই দেবো, সেই স্বাদ করে। এই হলো মোচা মাখাই দেবো, সেই মজা।
গেঞ্জি কি এক পিস সবসময় গায়ে দেন?
এক পিস না, আমার এই বারো পিস রয়েছে। আমি ইন্ডিয়ান গেঞ্জি ভারত থেকে নিয়ে আসা। আমার ধরেন এই এই বিক্রয় করতে করতে ঘামে যেতে হয়, প্রচুর কষ্ট করতে হয়। এই কষ্টের জন্য এই পাতলা গেঞ্জি নিয়ে আসা, এই বাংলাদেশের না, এটা ইন্ডিয়ান গেঞ্জি। আমার এই বারো পিস কিনে নিয়ে আসা একসঙ্গে, এই জন্য প্রত্যেক ভিডিও দেখেন আমাকে, এই জন্য পরিষ্কার করে নিলাম এবং মজা করে নিলাম।
মামা খাওয়া যাবেন তো?
খাওয়া যাবেন মানে কি জানেন, খাবে তা মনটা ভরে যাবে, এত সুন্দর করে মাখাই দেবো, সেই স্বাদ এবং সেই মজা। মোচা মাখা খান, সারা বিশ্বের চ্যালেঞ্জ এই প্রথম মাখাই দিচ্ছি, এত স্বাদ এত মজা করে মাখাই দেবো, খাবে তা মনটা ভরে যাবে। এই দেখেন সেই মোচা মাখানো, খেয়াল করেন, এই এইবার খেয়াল করেন সেই মোচা মাখা তৈরি হয়ে যাচ্ছে। এত স্বাদ এত মজা এবং টেস্ট এবং স্বাদ মজা করে বানাই দেবো। এই আছে, এই এই এলো বিশ রকমের মশলা দিয়া তৈরি করা, বিশ রকম বিশের ঊর্ধ্বে মশলা দেওয়া এবং মজা।
কয় রকম মামা এটা? তাই
এই এই সাত আট রকমের মশলা, সাত আট রকমের মশলা তৈরি তৈরি করা। এটা হলো বিট লবণ সবাই কাছে দেয় এবং স্বাদ এবং মজা। এই হলো বিশ্বের ঊর্ধ্বে মশলা একসঙ্গে তৈরি করে দিয়ে তৈরি করা এবং মজা, এবং এই স্বাদ কঠিন স্বাদ এবং মজা, সেই পরিষ্কার করে দিলাম। এই দেখেন স্বাদ কাকে বলে, এটা হলো ইন্ডিয়ান মশলা, সিক্রেট মশলা বলে, ইন্ডিয়ান গোপন মশলা, এটা হলো গোপন মশলা বলে, তাই গোপন মশলা খাবেন।
গোপন মশলা,
এই দেখেন এই সিক্রেট মশলা, এই দিশা এক ফোঁটা গালে দেবেন, তা আপনার মনটা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। এই খেয়াল করেন মাখানো হয়ে যাচ্ছে, এ এত সুন্দর করে মাখাই দেবো, খাবে তা মনটা ভরে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে।
মাথায় নষ্ট মামা,
কারে কয় খাবেন তা মন ভরে যাবে, এত মন ভরে যাবে শিওর।
একদম মন ভরে যাবে। শিওর?
সাত কাজ একজন বলবে, যে কয়জন গালে দেবেন সেই কয়জনের ভিতরে একজন বলবে ভালো লাগেনি, পুরস্কার পাবেন,
যে বলে ভালো লাগে তার পাঁচশো টাকা জরিমানা।
পাঁচশো টাকা পুরস্কার পাবেন, জরিমানা না, পুরস্কার হবে।
ও পুরস্কার।
হ্যাঁ, যে বলবে ভালো হয়নি তাকে পাঁচশো টাকা পুরস্কার পাবেন। এই খাওয়ার জন্য পাগল থাকবেন, এর এরকম তা বললে হবে না, মাথা নষ্ট করলে হবে না। শোনেন, এই বিশ্বের সেরা মাখা এবং মজা কারে কয়, এই দেখেন সেই মাখা, দেখেন তো কি জিনিস কেটা, আর কেটা খান তো কোটিং জিনিস। যদি কোনো জায়গায় কোনো আসেন আপনি আসেন বলেন তো বাবা, এ খাওয়ার জন্য ওরা হাত খাই ফেলবে।
ভাই স্বাদ কিরকম ভাই?
আমি চ্যালেঞ্জ করলাম, দেখেন কি জিনিস, নেন নেন
ভাই ভালো হয়েছে।
না না হ্যাঁ বলেন এই নে, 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 মুরব্বী একটু খান।
ভালো লাগছে ভাই? সুন্দর।
জানেন না কি জিনিসে, বাসায় রান্না করে খান। এ, একটু কঠিন জিনিস
দেন, সবার এক চামচ করে দিন, কেউ যেন বাদ যায় না যেন।
এ দেওয়ার জন্য সবাই পাগল হয়ে যাবে, খাওয়ার জন্য চ্যালেঞ্জ থাকলো। একটু খান, একটু চামচ দিয়ে, চামচ দিয়ে এটি এটি ধরেন, এতে ধরেন, একটু খান। ও চামচ তো আছে, খান হচ্ছে, খান খান, একটু খান।
চ্যালেঞ্জ করা গেলে।